মরে গেলে কয় কাপড় দেন? পাঁচ কাপড় দেন না? আচ্ছা, কি জন্য দেন? পুরুষের কয়টা দেন, মেয়েদের কয়টা? পাঁচটা কেন দিলেন? কোন কি জন্য পাঁচটা দিলেন? কোনোদিন কেউ হিসাব করে দেখছেন যে পুরুষের তিনটা, মেয়েদের পাঁচটা কেন? তাহলে পাঁচটা কাপড় নয়, যে খাটনির মধ্যে মেয়ের লাশ থাকে, ওই খাটনিও পর্যন্ত মানুষ চাদর দিয়ে ঢাকে। ঢাকে কি ঢাকে না? কথা কন, ঢাকে কি ঢাকে না? তো ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ, এই মেয়ে যখন জীবিত আছিল তখন গোটা পাড়ার লোক এক চিনে, তো মরার পরে পাঁচ কাপড় আবার চাদর দিল কেন? আল্লাহ বলতেছে, এই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না রে, তবে মরার পরে করে। তা আপনার বলেন তো, মুসলমান হয়ে মরা লাগবে তো? মুসলমান হয়ে মায়েদের জন্য বলতেছি, 1 নম্বর হলো পর্দা। পুরুষের মুসলমান হয়ে মরতে গেলে 1 নম্বরের নাম কি? সবাই বলে, 1 নম্বরের নাম কি? নামাজ ধরে বলেন, নাম কি? আর মেয়েদের মুসলমান হয়ে মরতে গেলে 1 নম্বর হলো পর্দা। আমার মায়েদের বলতেছি, মা, পর্দার উপরে সামান্য একটু ওয়াজ করি, কারণ হাজার হাজার মায়েরা আইছে, ওরা আবার বলবে হুজুর আমাদের কোনো ওয়াজ করলো না। আল্লাহ রাসূল ফাতেমাকে কাছে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, আমার কাছে আসো। নবীর মেয়ে ফাতেমা যখন নবীর কাছে, নবী বললেন, ফাতেমা, তোমার ডান হাতখান আমার দিকে বাড়ায় দাও। ফাতেমা যখন ডান হাতখানা নবীর দিকে বাড়ায় দেয়, নবী হাতের উপরে একটা এরকম চুম্বন খায়। ফাতেমা বললেন, বাবা, আমার হাতে চুম্বন দিলেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা, বাবা তার মেয়েকে সবচাইতে বেশি ভালোবাসে, আর আমার চারটা মেয়ের মধ্যে তোকে সবচাইতে আমার বেশি ভালো লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা, তুই কি কখনো মনে করছিস তোর বাবা বিশ্ব নবী বলে তুই জান্নাতি? তোর কি কখনো এরকম মনে হয়েছে যে তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি? ফাতেমা বলে, বাবা, আমার সব সময় মনে হয় আমার বাবা হলো সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। এমন লোকের, এমন নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। রাসূল কান্দার বলে, ফাতেমা, এই কথা কখনো যেন মনে করিস না মা। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে, জান্নাতের আমল করা লাগবে। ফাতেমা বাবার সামনে বসে বলে, বাবা, তাহলে জান্নাতের আমল কি গো বাবা, আপনি আমাকে বলে দেন। রাসূল বলে, ফাতেমা, মেয়েদের জন্য বেশি আমল না মা, মাত্র চারটা আমল করবা। 1 নম্বর হলো 5 ওয়াক্ত নামাজ, 24 ঘন্টার মধ্যে 5টা সময় নামাজ পড়বা, সব সময় নামাজ পড়া লাগবে না, 24 ঘন্টার মধ্যে 5টা বার নামাজ পড়বা, সারা বছরের মধ্যে 1 মাস রোজা রাখবা। ফাতেমা, স্বামী যখন কাছে থাকবে, স্বামী যদি খেদমত চায় তাহলে স্বামীর খেদমত করবা, নিজের ইচ্ছা করে স্বামীকে খেদমত করবা না, স্বামী চাইলে খেদমত করবা। এখানে খেদমত মানে অন্য কিছু বোঝানো হয়েছে। বর্তমানে সব জিনিসের দাম বেশি, মেয়ে মানুষের কোনো চিন্তা নাই, চিন্তা হলো মরদ মানুষের। জোরে কোন কথা ঠিক কিনা? এখন বউ রাত্রে এসে পাও টিপতেছে, কপাল টিপতেছে, স্বামী বুঝতে পারছে এই টিপা মানে কি, বুঝতে পারেনি।
মনের মধ্যে শান্তি নাই, আর খালি ঘ্যাঁ ঘ্যাঁ করে। স্বামী যদি খেদমত না চাই, বউ জোর করে খেদমত করা যাবে না। রাসূল বললেন, ফাতেমা, স্বামীর খেদমত করবা যখন স্বামী চায়। ও ফাতেমা, একটা আমল।